তাই থাকে।
তো মামা, আপনি তো ঢাকায় রিক্সা চালান, এই রিক্সা চালাইতে গিয়ে আপনার কি কি অভিজ্ঞতা হয়েছে আমাদের Ux Design BD জানান।
আমরা মনে মামা আমরা আমাদের মনে করেন রাস্তাঘাটে ভালো করে চলা যায় না, পুলিশের জ্বালা যন্ত্রণায় খুব চিপাই চাপাই দা গাড়ি ঘোড়া চালাইতে হয়, বিভিন্ন ধরনের ভেজাল দেখা যায়। এক রোডে যাইতে গেলে আর এক রোডে যাওয়ান যায় না, যাত্রী কয় যাবি না কে বেটা, জোর করে যা বেটা, বুঝছেন? দুনিয়ার ধরনের ভেজাল লাগায়।
আপনাদের জমা কত ভাইয়া পার ডে?
চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। ও, এরকম কয়টা রিক্সা আছে যারা মানে মালিকের কয়টা রিক্সা আছে?
ঠিক নাই, কত মালিকের পঞ্চাশটা আছে, কত মালিকের বিশটা আছে,
সেক্ষেত্রে চারশো জমা যদি পঞ্চাশটা হয় তাহলে তো পার ডে আপনার বিশ হাজার টাকা করে আসে নাকি?
আবার কত মালিকের পাঁচটাও আছে। আবার কেউ নিজে নিজে একটা কিনে মনে করেন, গরিব মানুষ কিনে মনে করেন চালাই দিচ্ছে, এরকমই অবস্থা। আবার
এই যে আপনারা সারাদিন রিক্সা চালান, রিক্সা চালায় আপনাদের কেমন নিজের নিজের ইনকাম কেমন থাকে?
নিজের ইনকাম দেখা যায় মালিকের কতদিন এক হাজারও থাকে, কতদিন ছয়শো থাকে, কতদিন আবার বারোশো থাকে, ঠিক নেই। কামের কামের বাজারের কোনো ঠিক নেই মামা।
আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আপনারা খাওয়া দাওয়াটা কোথায় করেন মামা?
খাওয়া দাওয়া মামা দুপুরে হোটেলে করি আর রাত্রে গিয়ে বাসায় করি।
তো হোটেলগুলো আপনাদের কিভাবে সার্ভিস দেয়, খুব বেশি দাম রাখে নাকি?
না না, হোটেলে মনে করেন একটা ডিম আর এক প্লেট ভাত হলে পঞ্চাশ টাকা হলে হয়ে যায়।
যাক, দৈনন্দিন জীবনে আপনার যদি আটশো থেকে বারোশো টাকা ইনকাম হয়, অ্যাভারেজ এক হাজার টাকা থাকে আর কি, মাসে তিরিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ। একটা মাস্টার্স পাস ছেলের ইনকামও স্টার্টিংয়ে এত থাকে না। তো আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক বড় রহম করছে, করম করছে, এই জন্য আজকে আপনারা ঢাকা শহরের মতো জায়গায় ফ্যামিলি নিয়ে চলতে পারতেছেন।
হ্যাঁ ঠিক আছে, কোন রকম ডাল ভাত খায় মনে করেন বাচ্চা।
ধন্যবাদ মামা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।